আল্লাহ নবী ইরশাদ করে, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম, আল্লাহ তাআলা হাশরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। নিয়ত করেন প্রতিদিন 100 বার ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হে ঈমানওয়ালারা, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন তোমাকে নামাজে ডাকা হয়, সুবহানাল্লাহ, যখন তোমাকে নামাজে কি করা হয়, যখন তোমাকে জুমার দিকে ডাকা হয়, এর ওয়াজ তার পাঁচ ওয়াক্ত নামাজের দিকে ডাকা হয়, সুবহানাল্লাহ, যখন তোমাকে নামাজে ডাকা হয়, বলেন, যখন তোমাকে নামাজে ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, দোকানের শাটার ফেলে দাও, হাতের কুঠারটা ফেলে দাও, হাতের কোদালটা ফেলে দাও, হাতের কাঁচিটা ফেলে দাও, হাতের কেচিটা ফেলে দাও, সুবহানাল্লাহ বলেন না। যখন তোমাকে নামাজে ডাকা হয়, ওয়াজারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। বলেন, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাকে দেওয়া তোমার রবের শ্রেষ্ঠ ফর্মুলা, এটা তোমার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ফর্মুলা, এটা তোমার জন্য সবচেয়ে ভালো। সুবহানাল্লাহ। ইন কুনতুম তা'লামুন, যদি তুমি বুঝতে। এবার আমি বললাম, আল্লাহ কাজ ছেড়ে দিয়ে নামাজে যাব, এবার নামাজ পড়ে কি করব? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, কুদিয়াতিস সালাতু প্রমাণ করে আগের নুদিয়া ইলাল জুমআ, এটা কয়দে ইহতিরাজি নয়, কয়দে ইত্তেফাকি। অনেক উলামা একরামের জন্য এই কায়দাটাও বললাম। কি? ফাইদা কুদিয়াতিস সালাতু, যখন নামাজ শেষ করবাম, ফান্তাশিরু ফিল আরদি, আবার ছড়িয়ে ছিটিয়ে পড়ো, আবার জমিনে ফিরে যাও, নামাজ শেষে ফিরে যাও কাজে। বলেন, নামাজ শেষে ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আবার তালাশ করো রিজিক, আগে যা করতা আবার গিয়ে সেটাতে লেগে যাও। সুবহান। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তালাশ করো রিজিক। এজন্যই মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দোয়া পড়ে বের হয়ো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহ, আপনি আমাকে তালাশ করতে বলেছেন রিজিক, আমি রিজিক তালাশ করার জন্য বের হচ্ছি, আপনার কাছে রিজিক তালাশের দরখাস্ত দিয়ে যাচ্ছি। এটা সানাআতে ইকতিবাস। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তালাশ করো রিজিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ আমি রিজিক তালাশ করছি। সুবহানাল্লাহ। তালাশ করার জন্য বের হও, আল্লাহ আমি রিজিক তালাশ করার জন্য কি করছি? বের হচ্ছি। এবার আল্লাহ তাআলা বলেন, যখন নামাজ শেষ করবা, নামাজ শেষ করে ফিরে যাও কাজে, এবার তালাশ করো রিজিক। ওয়াযকুরুল্লাহ কাসীরা, তালাশের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে।
দোকানে গিয়ে হাতে কাপড় কাটো, হাতে কাপড় কাটো, জবানে ডাকো আমাকে। হাতে রিক্সা চালাও, জবানে ডাকো আমাকে। হাতে সিএনজি চালাও, জবানে ডাকো আমাকে। হাতে তো ইট ভাঙো, জবানে ডাকো আমাকে। হাতে তো ঝাড়ু লাগাও, জবানে ডাকো আমাকে। কি বলে রব, কি বলে? হাতে তো বেগুন গাছ লাগাও, জবানে ডাকো আমাকে। হাতে তো আলু উঠাও, জবানে ডাকো আমাকে। হাতে তো পাট তোলো, জবানে ডাকো আমাকে। কি বলে? জবানে ডাকো কি? ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষে ফিরে যাও কাজে, কাজের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে, কাজের ফাঁকে ফাঁকে ডাকো বেশি করে করে আমাকে। লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে। কি হয়, কি বলে বলেন? সফল আমি করে দিব তোমাকে। এই জন্য নামাজ শেষে ফেসবুক খোলার টাইম আমি মনে করি কোরআন আমাকে ডিউটি দেয় নাই। কি বলেন? আমি মনে করি ইউটিউব খোলার টাইম কোরআন আমাকে দেয় নাই। আমি মনে করি চায়ের দোকানে বসে বসে আড্ডা দেওয়ার টাইম আমাকে কোরআন দেয় নাই। আমাকে কোরআন সিদ্ধান্ত দিয়েছে, তুমি যদি সফলতা চাও চার কাম, ইমানের সাথে থাকবা, এরপরে হাতে কাজ করবা, এরপরে নামাজের টাইমে নামাজ পড়বা, বাকি সময় জিকির করবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে ডিউটি পাইলাম কালকের দিনে ডিউটি চারটা: ইমান, নামাজ, ইমান, কাজ, নামাজ, জিকির। সুবহানাল্লাহ বলেন। কি কি কাজের কথা আর আমাকে আপনাকে নতুন করে ওয়াজ করতে হবে না। তাহলে আমার ডিউটি পেলাম তিনটা: ইমান, নামাজ, জিকির। সুবহানাল্লাহ। কি কি? আর কাজ তো আপনি করবেন না, ছেড়ে দিবেন। আমি না করলেও তো করবেন। কথা কন, কাজ তো আছে, এটা তো বানাইছেন জীবনের উদ্দেশ্য। কাজ জীবনের উদ্দেশ্য না। এই কাজের জন্য করি যেন নামাজ পড়তে সহায়ক হয়, কাজের জন্য করি যেন রোজা রাখতে সহায়ক হয়, কাজের জন্য করি যেন মাদ্রাসায় টাকা দিতে সহায়ক হয়। সুবহানাল্লাহ বলে না? বলেন কাজ কি করব, কি জন্য করি? নামাজ পড়তে সহায়ক হয়। 2 নাম্বার নামাজ শিখতে সহায়ক হয়, মাদ্রাসা নামাজ শিখায়। কাজ করি এজন্য, কাজ করে টাকা কামাবো, টাকা কামাই করে মাদ্রাসা দিব, মাদ্রাসা কোরআন শরীফ পড়বে, নামাজ শিখবে। পুরো পৃথিবী সাজিয়েছেন রব নামাজের জন্য। কি বলছি বলেন? সুবহানাল্লাহ। এবার নামাজ কেন? আকিমিস সালাতা লিযিকরি, নামাজ হলো শুধুই আমার জিকিরের জন্য। আদিষ্ট বস্তু ছেড়ে দেওয়া, বলেন এটা কায়দায় কুল্লিয়া হলো, আদিষ্ট বস্তু ছেড়ে দেওয়া আল্লাহ তাআলার কাছে নিষিদ্ধ বস্তু করার চেয়ে বেশি অপরাধ। কি বলছি বলেন?
আদিষ্ট বস্তু ছেড়ে দেওয়া, বলেন নিষিদ্ধ বস্তু করার চেয়ে বড় অপরাধ। এজন্য লা তারকুল মা'মুর বিহ, তার মা'মুর বিহ ছেড়ে দেওয়া আযমু ইলাল্লাহি মিন ইরতিকাবিল মাআসি, গুনাহে লিপ্ত হওয়ার চেয়েও আল্লাহ তাআলার কাছে জঘন্য অপরাধ। বলেন মা'মুর বিহ ছেড়ে দেওয়া, বলেন আদেশ ছেড়ে দেওয়া নিষিদ্ধ বস্তু করার চেয়ে বড় অপরাধ। যেমন ধরেন মুআদ আল্লাহ একজনে চুরি করলো, এটা নিষিদ্ধ বস্তু সে করে ফেললো, আর আরেকজনে নামাজ ছেড়ে দিল। প্রশ্ন, কারটা বড় জঘন্য গুনাহ? উত্তর হলো নামাজ ছেড়ে দেওয়ার গুনাহ জঘন্য গুনাহ। বুঝেন নাই? বুঝে উদাহরণ সহ বুঝে বলেন। বলেন নামাজ ছেড়ে দিল, আরেকজনে চুরি করলো, বলেন কারটা বড় অপরাধ? নামাজ ছেড়ে দেওয়া বড় অপরাধ। বলেন আদিষ্ট বস্তু ছেড়ে দেওয়া নিষিদ্ধ বস্তু করার চেয়ে বড় জঘন্য অপরাধ। এবার বলুন তো দেখি, এদেশে আদিষ্ট বস্তু ছেড়ে দেনেওয়ালা মানুষ বেশি না নিষিদ্ধ বস্তু করনেওয়ালা মানুষ বেশি? নিষিদ্ধ বস্তু করনেওয়ালা মানুষ তো আছে, আছে না নাই? লেকিন আদিষ্ট বস্তু ছেড়ে দেনেওয়ালা মানুষ কি আরো বেশি। হযরত আদম আলাইহিস সালাম আদিষ্ট বস্তু ছেড়ে দিয়েছিলেন, লেকিন আল্লাহ তাআলা মাফির ঘোষণা করেছেন। নিষিদ্ধ বস্তু করেছেন কে? আদম। আর আদিষ্ট বস্তু ছেড়ে দিয়েছে কে? শয়তান। তো শয়তানকে মাফ করেন নাই, আদমকে মাফ করছেন। এবার কিছুটা বুঝছেন, ওজাহাত হচ্ছে। মুফতি আলী হায়দার সাহেব যেভাবে আমার দিকে চোখ তাকিয়ে আছে, সে বলে কি, আদম আলাইহিস সালাম কি করেছেন? নিষিদ্ধ খেয়ে ফেলেছেন। আর শয়তান কি করেছে বলেন? আদিষ্ট বস্তু ছেড়ে দিয়েছে। কার তওবা কবুল হয়েছে আর কারটা কবুল হয় নাই? কেন? মানুষ নিষিদ্ধ বস্তু করে কখন? নিষিদ্ধ বস্তু করে মানুষ কোনো না কোনো প্রয়োজনে, শাহওয়াতের বুনিয়াদে অথবা কোনো না কোনো হাজতের বুনিয়াদে। জুতা চুরি করলো কেন? ওরে জিজ্ঞেস করেন তুমি জুতা চুরি করছো কেন? বলবো পেটের দায়ে। কি? এই জন্য কখনো কেউ যদি মসজিদে যদি কেউ জুতা চুরি করে, জুতা চুরি ধরা পড়ে, ওকে মারবেন না, ওকে পিটাবেন না, বলকে ওকে আরো 200 টাকা বকশিস দিয়ে পাঠিয়ে দিবেন। কারণ এই বেচারা হলো চোরের জগতে জমানার আব্দুল কাদের। কারণ সে অল্প চুরি করছে, সে মাত্র 500 টাকার জুতা চুরি করছে। এদেশে কোটি টাকার চোরেরাও কোনো অসুবিধা হয় না। তো ওই বেটা তো চুরি করেও নাই, শুধু পকেটে হাত দিছে, দেখবেন ওরে কি পরিমাণ মার। এ বেটা কি অপরাধ করছে? পকেটে হাত দিছে, বলেন ধরা পড়ে নাই কিন্তু, আরে নেয় নাই, নিয়ে ভাগতে পারে নাই, শুধু কি পকেটে হাত দিলে যদি এত কিলঘুষা হয়, তো যারা জাতির কোটি কোটি টাকা লুণ্ঠন করে তাদের কিলঘুষা কেমন হবে?
কি? এই জন্য ওই জুতা চোর বেচারাকে মারবেন না, আর পকেট মার ধরা পড়লে মারবেন না। কি বলছি বলেন? কি করবেন না বলেন? মানে ওকে বলবেন, তুমি তো বেটা হ্যাঁ প্রয়োজনে করছো, তুমি তো বেটা কি প্রয়োজনে করছো। এই জন্য প্রয়োজন বাধা মানে না, প্রয়োজনে চুরি করে। এই জন্য রব বলবেন যাও মাফ। লেকিন নামাজ ছেড়ে দেয় কোনো প্রয়োজনে নয়, নামাজ ছেড়ে দেয় শুধু আবা ওয়াস্তাকবারা, শুধুই অহংকার করে মানুষ নামাজ ছেড়ে দেয়। এজন্য সমস্ত মামুরবি ছেড়ে দেওয়ার বুনিয়াদ অহংকার, আর গুনাহ করার বুনিয়াদ কোনো না কোনো কারণ। গুনাহ করার মূল কারণ কি? যেমন ধরেন আমাদের দেশে <clears throat> সাধারণ এক ঠিকাদার চুরি করে, দুর্নীতি করে, তো আমরা বেচারারা ওকে অনেক ঘৃণা করি। কিন্তু এই বেচারাকে জিজ্ঞেস করেন তুমি কেন দুর্নীতি করলা? ও বলবে আমি আমার বসকে এত দিতে হয়েছে। এবার বসকে জিজ্ঞেস করেন আপনি কেন করলেন? আমি আমার বসকে এত দিতে হয়েছে। তাহলে এর জন্য এই ঠিকাদার দায়ী নয়, এর জন্য এর আগে আরো 10 জন 10 জন দায়ী। তো এই ঠিকাদারকে রব বলবেন যা বেটা তুই বাধ্য হয়ে করছিস, তোরে মাফ। বলে হুজুর এটা তো আপনি উৎসাহ দিলেন চুরি করার জন্য। চুরি করতে আমি উৎসাহ দেই নাই, বলকে আমি ওসুল বলছি। সমস্ত গুনাহ রব বলবেন মাফ, লেকিন নামাজ ছেড়ে দেওয়ার গুনাহ বলবেন ওকে জিজ্ঞেস কর কেন পড়ছিস না, কেন পড়িস নাই নামাজ। এই জন্য নিজেই বলবেন মা সালাকাকুম ফি সাকার, কে তোকে জাহান্নামে পাঠিয়েছে? বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজ পড়তাম না। আর কি কোনো গুনাহ করে নাই সে না? আরো কোনো গুনাহ করছে কিনা বলেন? লেকিন আরো গুনার কথা না বলে কি বলবে বলেন? আমি নামাজ পড়ি নাই, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আর আমি যাকাত দেই নাই, আমি নামাজ পড়ি নাই আর কি দেই নাই। তাহলে নামাজ না পড়াকে সে জাহান্নামে যাওয়ার মূল কারণ বলবে। কেন? নামাজ মা'মুরে বি ছিল। নামাজ কি ছিল বলেন? নামাজ ছিল মা'মুরে বি। ওলামা ইকরাম বলেন নামাজ কি? মা'মুরে বি মানে আদেশ, আদেশ। মা'মুরে বি মানে কি? আর চুরি, জেনা, ছবি দেখা, মদ খাওয়া নিষেধ। মূলত মা'মুর বি হলো মাকসুদ বিজাত, আর মানহি আন হলো মাকসুদ বিত্তাবা। মা'মুর বি হলো মাকসুদ বিজাত। আল্লাহ তাআলার পক্ষ থেকে মূল উদ্দেশ্য হলো আদিষ্ট বস্তুগুলো। আদেশ কি মূল বিষয় বলেন না? যেমন ধরেন আপনি একটা কর্মচারী রেখেছেন দোকানে, তো দোকানে আপনার কর্মচারীকে কি বললেন? 9টা থেকে 4টা তোমার ডিউটি, এখানেই কেনবা, এখানেই বেচবা, এটাতেই থাকবা, এটা হলো তোমার কাজ। তবে একটা কথা খেয়াল রাখবা, ওই যে ওই দোকানটা আছে না, ওরা আমার শত্রু, এই দোকানে তুমি যেও না। এবার বলুন তো দেখি, মূল কর্মচারীকে রাখছে ওই দোকানে না জাগার লাগা? মূল কর্মচারী রাখছে কি লেগা? তাহলে ওই দোকানে যেতে না নিষেধ করেছে কেন?
ওটা আমার শত্রু, আর ওই দোকানে গেলে তুই আমার দোকানের বেচা কিনা ডিস্টার্ব হবে, এই জন্য ওখানে যাবি না। ওখানে টেলিভিশন আছে, ওই দোকানে কিন্তু তুই যাবি না। আমার দোকানে টেলিভিশন নাই, এই জন্য আমার কর্মচারী ওই দোকানে যায়, তুই কিন্তু ওই দোকানে যাবি না। তাহলে ওই দোকানে না যাওয়া নিষেধ। এটা কেন করেছে? ডিউটিটাকে মজবুত করার জন্য। বুঝেন নাই কথা? সমস্ত নিষেধাজ্ঞা শুধুই সমস্ত আদেশগুলোকে সংযত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। সমস্ত নিষেধাজ্ঞা কেন? সমস্ত আদেশকে সেভ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? সমস্ত নিষেধাজ্ঞা কেন? এবার যতগুলো নিষেধাজ্ঞা আছে, তাহলে শিরিকের নিষেধাজ্ঞা, কুফরির নিষেধাজ্ঞা ইমানকে সেভ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এবার জেনা নিষেধাজ্ঞা নামাজকে সেভ করার জন্য, চুরি নিষেধাজ্ঞা নামাজকে সেভ করার জন্য, দুর্নীতি নিষেধাজ্ঞা নামাজকে সেভ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। ও জেনা করতে গিয়ে গোপন থাকতে হবে, তাহলে আর সে নামাজ পড়তে পারবে না। জেনা করতে গিয়ে নাপাক হবে, তাহলে আর নামাজ পড়তে পারবে না। চুরি করতে গিয়ে গোপন থাকতে হবে, তাহলে আর নামাজ পড়তে পারবে না। মূল দায়িত্ব নামাজ, আর বাকি সব দিয়েছে সেফটি ফর নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? মূল দায়িত্ব কি বলেন? আর বাকি সব কেন? নামাজকে সংরক্ষণ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে মূল দায়িত্ব কি? হৃদয়ের মূল দায়িত্ব ঈমান, শরীরের মূল দায়িত্ব নামাজ। হৃদয়ের মূল দায়িত্ব কি? ঈমান। এজন্য ঈমানকে সেভ করার জন্য শিরিক থেকে বাঁচো, কুফরি থেকে বাঁচো। শরীরের মূল দায়িত্ব নামাজ, নামাজকে সেভ করার জন্য সমস্ত গুনাহ ছেড়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে বলেন মামুরে বিহ কি আসল উদ্দেশ্য? <clears throat> নামাজ কি বলেন? এবার প্রশ্ন, আচ্ছা নামাজ কেন? নামাজ অন্য সব তো বুঝলাম নামাজের জন্য। এবার নামাজ দেখেন, নামাজের জন্য খাবার, নামাজের জন্য খানা, নামাজের জন্য। কারণ খানা না খেলে তুমি দাঁড়াতে পারবে না, না দাঁড়ালে নামাজ পড়তে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে খাবারের জন্য দোকান, তাহলে দোকান কেন? খাবারের জন্য। খাবার কেন? নামাজের জন্য। সুবহানাল্লাহ বলবেন। এবার খাবারের জন্য দোকান, তো দোকানের জন্য চাউলের দোকান, এবার চাউলের দোকানের জন্য চাউলের গোডাউন, চাউলের গোডাউনের জন্য চাউলের ফ্যাক্টরি, ফ্যাক্টরির জন্য চাউলের মাঠ, ধানের মাঠ, ধানের মাঠের জন্য জমিন চাষ, জমিন চাষের জন্য লাঙ্গলের ফলা তৈরি করা, লাঙ্গলের ফলা তৈরি করার জন্য কারখানা। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই ধানের ক্ষেতের জন্যই আপনার এই কি বলে এত কিছু, ধানের ক্ষেতের জন্যই এত কিছু, ধানের ক্ষেতের জন্যই কিন্তু সার ফ্যাক্টরি, সার ফ্যাক্টরির জন্যই কিন্তু বিদেশ থেকে এলসি। সুবহানাল্লাহ বলেন। আর বিদ্যুৎ কিন্তু সার ফ্যাক্টরির জন্য। তাহলে বুঝে থাকলে বলুন, সার বিদ্যুৎ সার ফ্যাক্টরির জন্য, সার ফ্যাক্টরি সারের জন্য, সার ধান ক্ষেতের জন্য, ধান ক্ষেত ধানের বীজের জন্য, ধানের বীজ ধানের গাছের জন্য, ধানের গাছ ধানের জন্য, এবার ধান ফ্যাক্টরির জন্য, ফ্যাক্টরি এবার গোডাউনের জন্য, গোডাউন এবার দোকানের জন্য, দোকান এবার বেচা কেনার জন্য, বেচা কিনা শরীরের জন্য, এবার শরীর নামাজের জন্য।
বুঝে থাকলে বলুন তো দেখি, আমার জীবনের সমস্ত কাজ কেন? একমাত্র নামাজ। বলেন, আবার বলেন, একমাত্র নামাজ। আমার জীবন কেন বলেন? একমাত্র নামাজের জন্য। নামাজের জন্যই আমাকে বানানো হয়েছে, নামাজের জন্যই আমাকে কি বানানো হয়েছে। আর বাকি নামাজ পর্যন্ত পৌঁছতে আমার কাপড় লাগবে, আমার কাপড়ের জন্য ফ্যাক্টরি লাগবে, ফ্যাক্টরির জন্য তুলা লাগবে, তুলার জন্য ক্ষেত লাগবে, ক্ষেতের জন্য বীজ লাগবে, ওই বীজের জন্য সরকার দাদন দিতে হবে। কি ভাই, সরকার ওখানে কৃষি লোন দিতে হবে। কিল্লিগা? তাহলে এবার বলেন, তুলা চাষ কেন? সুতার জন্য। সুতা কেন? কাপড়ের জন্য। এবার কাপড় কেন? এই জন্য গরুর নামাজ নাই বলে গরুর কাপড়ও নাই, ছাগলের নামাজ নাই, কাপড় নাই। এই জন্য ছাগলের ফ্যাক্টরিও নাই, ছাগলের খানার ফ্যাক্টরিও নাই, কোনো চিন্তা ছাগলের নাই, কারণ ছাগলের নামাজ নাই। গরুর কি নাই বলেন? এই জন্য গরু শুধু তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। ছাগলে তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। শুয়োরে তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। এর থেকে আপডেট আরো কিছু জানোয়ার আছে, এদেরকে মানুষ বলে। এরা তিন কাজের সাথে আরো কিছু কাজ করে, তিন কাজ করে আর কর্ম করে, তিন কাজ করে আর কর্ম করে। চূড়ান্ত সভ্য এক জাতি আছে, ওদের নাম মুমিন। ওরা এই তিন কাজ করে আর কর্ম করে আর নামাজ পড়ে। কি বলছি বলেন? তাহলে আমাদের কাজ কয়টা? কি কি? খাওয়া, ঘুমানো, বাচ্চা দেওয়া, এটা আর বলতে হবে না আপনাকে, এটা বাদ। এই চ্যাপ্টার তো আমি না বললেও আপনারা করবেন, এটা কি আর বলতে হবে? তাহলে আমাদের প্রথম কাজ হলো কাজ। বলেন কাজ। আবার বলেন কি? এবার কাজ কি কি করবেন আপনি, কোনটা কোনটা করবেন? নাহনু কাসামনা বাইনাহুমুল মাইশা, যার কাছে যা ভাল লাগে, কেউ বা জুতা শিলাবেন, কেউ বা জুতা বানাবেন, কেউ বা রিক্সার চাকা হাওয়া দিবেন, কেউ বা রিক্সা চালাবেন, কেউ বা রিক্সা বানাবেন, কি কেউ বা সিএনজি চালাবেন, কেউ বা সিএনজি বানাবেন, কেউ বা বাসের হেলপারি করবেন, কেউ বা বাস চালাবেন, যার কাছে যা ভাল লাগে তা করবেন। এটা আল্লাহ, এটার কোনো ধরা বাঁধা কি? এ ব্যাপারে রব্বে করিম কি দিয়েছেন? স্বাধীনতা দিয়ে দিয়েছেন। তাহলে আমার এক নম্বর ডিউটি কি? কাজ। এক নম্বর ডিউটি কি বলেন? এবার দেখেন, এক নম্বর ডিউটি আমার জীবনে কাজ। কাজের পরে আমার ডিউটি জোহরে নামাজ, জোহরের পরে কাজ, কাজের পরে আসর, আসরের পরে কাজের পরে আবার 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 কাজ, আবার ফজর, আবার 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 আবার, কতদিন? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মউত পর্যন্ত চলবে। তাহলে কয়টা ডিউটি মোটামুটি পাইলাম? কি কি? কাজ, নামাজ, মুখস্থ। আবার আবার আবার। এবার প্রশ্ন, হুজুর কাজ নামাজ আর কিছু আছে কিনা? আর কিছু আছে কিনা? এবার রব্বুল আলামিন বলেন, কাজ শেষে নামাজ, নামাজ শেষে কাজ, কাজের ফাঁকে ফাঁকে জিকির।
কাজের ফাঁকে ফাঁকে কি? জিকির। তাহলে মোট কয়টা পাইলাম এখন? কি কি? সুবহানাল্লাহ। কাজ, নামাজ। বলে হুজুর এই তিনটা, আর কোনো ডিউটি আছে? আর শুধু একটা ডিউটি দিব, একটা একটা, আর শুধু একটা ডিউটি। আর কয়টা? তাহলে কাজ, নামাজ, জিকির। চতুর্থ নম্বর ডিউটি হলো তাকওয়া, সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। বলেন সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। তাহলে আমার আগামীকালের ডিউটি বলেন, ভুলে গেছে। আচ্ছা, এরপরের দিনের ডিউটি কাজ, নামাজ, জিকির, তাকওয়া। রাতের ডিউটি, দিনের ডিউটি, এরপরের দিনের ডিউটি, এরপরের দিনের ডিউটি, নারীর জন্য, পুরুষের জন্য। সুবহানাল্লাহ। এটাকে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। রব্বুল আলামিন বলেন, হে ঈমানওয়ালারা, হে ঈমানওয়ালারা, তাহলে রব যেন বলেন আমি ইহুদিকে ডাকছি না, আমি নাসারাকে ডাকছি না, আমি হিন্দুকে ডাকছি না, ওদেরকে আমি ডিউটি দিচ্ছি না, কারণ ওরা আমার না, ওরা আমার না, যারা আমার ফ্যাক্টরির না ওদেরকে আমি ডিউটি দিব কেন? যারা আমার স্কুলের না ওদেরকে আমি ডিউটি দিব কেন? যারা আমার অফিসের না ওদেরকে আমি ডিউটি দিব কেন? আমার হলো শুধুই তারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা বলেন, আমার কারা? আমানু যারা, বলেন আমার কারা? আমানু যারা, যারা না ঈমান এনেছো তোমাদেরকে বলছি শুনো, সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, মিন ইয়াউমিল জুমআ, এটা হলো কয়দে ইত্তেফাকি, এটা কয়দে ইহতিরাজি না। যখনই তোমাকে নামাজে ডাকা হয়, যখনই তোমাকে নামাজে ডাকা হয়, ফাসাউ ইলা যিকরিল্লাহ, নামাজের দিকে দৌড় লাগাও, সুবহানাল্লাহ। আর জুমা বললে খুতবার দিকে দৌড় লাগাও, জুমা বললে খুতবার দিকে দৌড় লাগাও, নামাজ বললে, আজান বললে নামাজের দিকে দৌড় লাগাও, সুবহানাল্লাহ বলেন। ফাসাউ ইলা যিকরিল্লাহ, নামাজের দিকে দৌড় লাগাও, ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। এজন্য হে ইমানদারগণ, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। পড়ে নাও নামাজ, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ ফর্মুলা।
তাহলে আবার শুনেন, হে মুমিনগণ, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাকে দেওয়া তোমার রবের শ্রেষ্ঠ ফর্মুলা। ইন কুনতুম তা'লামুন, যদি তুমি বুঝতে। তাহলে আমাদের কি কাজ পাইলাম? ঈমান, কাজ, নামাজ। ঈমান, কাজ, নামাজ। আবার বলেন, কি কি পাইলাম? ইমান কত ঘন্টার ডিউটি? ইমান 24 ঘন্টার ডিউটি। ইমান কত মিনিটের ডিউটি? 60 মিনিট করে 1440 মিনিটের ডিউটি। ইমান কত সেকেন্ডের ডিউটি? 60 সেকেন্ড করে প্রতি মিনিটে 86,600 মিনিটের ডিউটি। সুবহানাল্লাহ বলেন। ইমান কত মিনিটের ডিউটি? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করে, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমা তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম, আল্লাহ তাআলা হাশরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। নিয়ত করেন প্রতিদিন 100 বার ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হে ঈমানওয়ালারা, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন তোমাকে নামাজে ডাকা হয়, সুবহানাল্লাহ, যখন তোমাকে নামাজে কি করা হয়, যখন তোমাকে জুমার দিকে ডাকা হয়, এর ওয়াজ তার পাঁচ ওয়াক্ত নামাজের দিকে ডাকা হয়, সুবহানাল্লাহ, যখন তোমাকে নামাজে ডাকা হয়, বলেন, যখন তোমাকে নামাজে ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, দোকানের শাটার ফেলে দাও, হাতের কুঠারটা ফেলে দাও, হাতের কোদালটা ফেলে দাও, হাতের কাঁচিটা ফেলে দাও, হাতের কেচিটা ফেলে দাও। সুবহানাল্লাহ বলেন না। যখন তোমাকে নামাজে ডাকা হয়, ওয়াজারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। বলেন, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাকে দেওয়া তোমার রবের শ্রেষ্ঠ ফর্মুলা, এটা তোমার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ফর্মুলা, এটা তোমার জন্য সবচেয়ে ভালো। সুবহানাল্লাহ। ইন কুনতুম তা'লামুন, যদি তুমি বুঝতে। এবার আমি বললাম, আল্লাহ কাজ ছেড়ে দিয়ে নামাজে যাব, এবার নামাজ পড়ে কি করব? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি। কুদিয়াতিস সালাতু প্রমাণ করে আগের নুদিয়া ইলাল জুমআ, এটা কয়দে ইহতিরাজি নয়, কয়দে ইত্তেফাকি। অনেক উলামা একরামের জন্য এই কায়দাটাও বললাম। কি? ফাইদা কুদিয়াতিস সালাতু, যখন নামাজ শেষ করবাম, ফান্তাশিরু ফিল আরদি, আবার ছড়িয়ে ছিটিয়ে পড়ো, আবার জমিনে ফিরে যাও। নামাজ শেষে ফিরে যাও কাজে। বলেন, নামাজ শেষে ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আবার তালাশ করো রিজিক, আগে যা করতা আবার গিয়ে সেটাতে লেগে যাও। সুবহান। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তালাশ করো রিজিক। এজন্যই মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দোয়া পড়ে বের হয়ো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহ, আপনি আমাকে তালাশ করতে বলেছেন রিজিক, আমি রিজিক তালাশ করার জন্য বের হচ্ছি, আপনার কাছে রিজিক তালাশের দরখাস্ত দিয়ে যাচ্ছি। এটা সানাতে ইকতিবাস। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তালাশ করো রিজিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ আমি রিজিক তালাশ করছি। সুবহানাল্লাহ। তালাশ করার জন্য বের হও, আল্লাহ আমি রিজিক তালাশ করার জন্য কি করছি? বের হচ্ছি। এবার আল্লাহ তাআলা বলেন, যখন নামাজ শেষ করবা, নামাজ শেষ করে ফিরে যাও কাজে, এবার তালাশ করো রিজিক। ওয়াযকুরুল্লাহ কাসীরা, তালাশের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে। দোকানে গিয়ে হাতে কাপড় কাটো, হাতে কাপড় কাটো, জবানে ডাকো আমাকে। হাতে রিক্সা চালাও, জবানে ডাকো আমাকে। হাতে সিএনজি চালাও, জবানে ডাকো আমাকে। হাতে তো ইট ভাঙো, জবানে ডাকো আমাকে। হাতে তো ঝাড়ু লাগাও, জবানে ডাকো আমাকে। কি বলে রব? কি বলে? হাতে তো বেগুন গাছ লাগাও, জবানে ডাকো আমাকে। হাতে তো আলু উঠাও, জবানে ডাকো আমাকে। হাতে তো পাট তোলো, জবানে ডাকো আমাকে। কি বলে? জবানে ডাকো কি? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষে ফিরে যাও কাজে, কাজের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে, কাজের ফাঁকে ফাঁকে ডাকো বেশি করে করে আমাকে। লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে।
কি হয়, কি বলে বলেন? সফল আমি করে দিব তোমাকে। এই জন্য নামাজ শেষে ফেসবুক খোলার টাইম আমি মনে করি কোরআন আমাকে এই ডিউটি দেয় নাই। কি বলেন? আমি মনে করি ইউটিউব খোলার টাইম কোরআন আমাকে দেয় নাই। আমি মনে করি চায়ের দোকানে বসে বসে আড্ডা দেওয়ার টাইম আমাকে কোরআন দেয় নাই। আমাকে কোরআন সিদ্ধান্ত দিয়েছে, তুমি যদি সফলতা চাও চার কাম, ইমানের সাথে থাকবা, এরপরে হাতে কাজ করবা, এরপরে নামাজের টাইমে নামাজ পড়বা, বাকি সময় জিকির করবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে ডিউটি পাইলাম কালকের দিনে ডিউটি চারটা: ইমান, নামাজ, ইমান, কাজ, নামাজ, জিকির। সুবহানাল্লাহ বলেন কি কি কাজের কথা আর আমাকে আপনাকে নতুন করে ওয়াজ করতে হবে না। তাহলে আমার ডিউটি পেলাম তিনটা: ইমান, নামাজ, জিকির। সুবহানাল্লাহ। কি কি? আর কাজ তো আপনি করবেন না, ছেড়ে দিবেন। আমি না করলেও তো করবেন। কথা কন। কাজ তো আছে, এটা তো বানাইছেন জীবনের উদ্দেশ্য। কাজ জীবনের উদ্দেশ্য না। এই কাজের জন্য করি যেন নামাজ পড়তে সহায়ক হয়, কাজের জন্য করি যেন রোজা রাখতে সহায়ক হয়, কাজের জন্য করি যেন মাদ্রাসায় টাকা দিতে সহায়ক হয়। সুবহানাল্লাহ বলে না? বলেন কাজ কি করব, কি জন্য করি? নামাজ পড়তে সহায়ক হয়। 2 নাম্বার, নামাজ শিখতে সহায়ক হয়, মাদ্রাসা নামাজ শিখায়। কাজ করি এর জন্য, কাজ করে টাকা কামাবো, টাকা কামাই করে মাদ্রাসা দিব, মাদ্রাসা কোরআন শরীফ পড়বে, নামাজ শিখবে। পুরো পৃথিবী সাজিয়েছেন রব নামাজের জন্য। কি বলছি বলেন? সুবহানাল্লাহ। এবার নামাজ কেন? আকিমিস সালাতা লিযিকরি, নামাজ হলো শুধুই আমার জিকিরের জন্য। এই জন্য ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ হলো সবচেয়ে বড় জিকির। সুবহানাল্লাহ বলেন। আকিমিস সালাতা লিযিকরি, নামাজ হবে কেন? আমার জিকিরের জন্য। রোজা হবে কেন? আমার জিকিরের জন্য। হজ কেন? আমার জিকিরের জন্য। জাআলাল্লাহুল তাওয়াফাল বাইতি ওয়া তাওয়াফাস সাফা বাইনাস সাফা ওয়াল মারওয়া ইল্লা লিয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল। সুবহানাল্লাহ। তাওয়াফ কেন দিয়েছেন? শুধুই জিকিরের জন্য। হজ কেন দিয়েছেন? শুধুই জিকিরের জন্য। জীবন কেন দিয়েছেন? শুধুই জিকিরের জন্য। আর জিকিরের পূর্ণাঙ্গ রূপায়ণ, জিকিরের পূর্ণাঙ্গ রূপরেখা শুধুই নামাজ। সুবহানাল্লাহ বলেন না। এবার কোরআন কেন দিয়েছেন? শুধুই তেলাওয়াতের জন্য। কোরআন কেন দিয়েছেন? শুধুই নামাজের জন্য। কোরআন কেন দিয়েছেন? শুধুই নামাজের জন্য। নামাজ কেন দিয়েছেন? শুধুই জিকিরের জন্য। জিকির কেন দিয়েছেন? শুধুই মালিকের জন্য। কি হয়? হ্যাঁ, তাহলে আমাদের কালকের ডিউটি কি কি বলেন? কি কি আবার বলেন? এবার আরেকটা এখন দেখেন, এখন দেখেন, এবার মুখস্থ করেন। নামাজ, জিকির, তেলাওয়াত সর্বোত্তম ইবাদত।